শুধু বিহারে এসআইআরে মৃতদেহ ভোট আর একই লোকের ডবল কার্ডের ভোট, এই দুটোতেই প্রায় 30 লক্ষ লোকের নাম বেরিয়েছিল, বাদ গেছে। কেউ এসে প্রমাণ দিতে পেরেছেন এই দুটো ক্যাটাগরিতে যে এই আমার দুটো কার্ড ছিল না, বা এই তো আমি জ্যান্ত, এই দেখুন ঘুরে বেড়াচ্ছি? তো পশ্চিমবঙ্গেও সেটা হতে চলেছে। আমি রোহিঙ্গা ভোট, বাংলাদেশি ভোট, যা আপনারা রোজ দেখেন, আপনি আমি যেখানে কথা বলছি এর পাশেই গুলশান কলোনি আছে, সেখানে প্রায় 2 লক্ষ মানুষ বাস করেন। তারা কারা, কোত্থেকে এলো, Trinamool জানে। শুধুমাত্র দক্ষিণ কলকাতার নয়, বিভিন্ন জায়গাতে এই বাংলা বলা বাংলাদেশি যাদেরকে বাঙালি বলে দেওয়ার চেষ্টা করে Trinamool ফেল মেরে গেছে, আর ওটাকে নিয়ে বেশি হম্বিতম্বি করছে না। দেখেছে মানুষ খায়নি। বাংলার বাঙালিকে যারা লুটে ঝেড়ে ফাঁক করছে, তারা যদি বাংলার বাঙালি নিয়ে চিন্তা ব্যক্ত করে তো লোকে তো হাসবেই। তাই অন্য কোনো মলম নিয়ে বেরিয়েছে এখন। ভাই, এসআইআর সুস্থ পদ্ধতি, 2002-তে যদি ভোটার লিস্টে যে তালিকা, এখনের যে তালিকা ম্যাপিং করে দেখতে পাওয়া যাচ্ছে 40% গরমিল, 60% লোকের নাম মিলছে, বাকিদের নাম মিলছে না। এর এলো কোত্থেকে? আকাশ থেকে? নাহলে এটা হয় নাকি? সারা ভারতবর্ষে সন্তান জন্ম দেওয়ার যে হার সেটা হচ্ছে 8%, জনসংখ্যা বেড়েছে 8% সর্বত্র। শুধুমাত্র পশ্চিমবঙ্গে, বিশেষ করে বর্ডার লাইন এবং আর কয়েকটি জেলায় হঠাৎ করে জনসংখ্যা বেড়ে গেছে 16%। সবাই কি যমজ বাচ্চা পাচ্ছে নাকি ফার্টিলিটি গ্রোথ, সন্তান উৎপাদনের ক্ষমতা বাঙালিদের রে রে করে কয়েকটা জেলায় বেড়ে গেছে? আগে না, বিদেশি বাঙালি মানে বিদেশি লোকজন বাঙালিদের মধ্যে ঢুকে পড়েছে, মানে পশ্চিমবঙ্গের যারা হিন্দু মুসলমান রয়েছে, যারা আদি আমাদের রোহিঙ্গারা ঢুকে পড়েছে, তারাই অতিরিক্ত ভোটটা। রাজারহাটে সেখানে 70,000 ভোটার বেড়ে গেছে। কোত্থেকে এলো? প্রত্যেক বছরে মায়েরা কি দুটো তিনটে করে বাচ্চা জন্ম দিয়েছেন? তো হতে পারে না। তো তাই Trinamool বুঝতে পারছে যে ভোটার তালিকার নিবিড় সংযোজন বা সংশোধন, যেটা আমার দেশের নিয়ম, সেটা হয়ে গেলে তাদের ক্ষমতায় টিকে থাকা খুব মুশকিল। তাই তারা তাদের দলের নিয়ম অনুযায়ী একটা ভয়ের বাতাবরণ, এটাই তো তারা করছেন। এবং এই দলে টিকে থাকতে গেলে এই ধরনের মারাত্মক মারাত্মক অমানবিক অভদ্র কথাই বলতে হবে। তাই সেটা সোহম হোক, অমুক হোক, তমুক হোক, যেই হোক, তারা এই কথা বলতে বাধ্য। নাহলে Trinamool থেকে বার করে দেবে। বার করে দিলে অর্থনৈতিকভাবে তারা ভেঙে পড়বেন, রোজগারপাতি যেমনটা ডান দিক বাঁ দিক দিয়ে হয় সেটা বন্ধ হয়ে যাবে, আর রোজগার ডান দিক বাঁ দিকে রোজগার পাওয়াটা তাদের অভ্যাস হয়ে গেছে। তাই ফলত তারা এটা অন্যায় জেনেও এই ধরনের কথা বলছে, নাহলে দল তাড়িয়ে দেবে। এই আর কি। এই যে এত নারী নির্যাতন হচ্ছে, আপনি দেখেছেন যে তৃণমূলের তো এত নারী রয়েছেন যারা মন্ত্রী, এমএলএ, এমপি, কজনকে দেখেছেন বলুন তো মুখ খুলে প্রতিবাদ করতে? এই আদিবাসী এবং জনজাতি সমাজের খগেন মুর্মু, তাকে তৃণমূলী ক্রিমিনালরা পুলিশের সামনে মেরে ফাটিয়ে থেঁতলে দিল।
তা তো মুখ্যমন্ত্রীর সামান্য ব্যাপার, ডায়াবেটিস রয়েছে হসপিটালে।
না, আপনার যদি এখন মুখ্যমন্ত্রীকে পছন্দ হয় তাহলে মুখ্যমন্ত্রীর কথা বলুন। ফিচফিচ করে রক্ত ডায়াবেটিস হলে বেরোয় ইট মারার পরে।
মুখ্যমন্ত্রী তো এই মন্তব্য করেছেন হসপিটালে।
আপনার মুখ্যমন্ত্রীকে ভালো লাগে তাহলে বলুন। মুখ্যমন্ত্রী মন্তব্য, নানান মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে 1500 কেজির বাচ্চা হয়, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে মারা যাবার পর রবীন্দ্রনাথ গান্ধীজি একে অপরকে শরবত খাইয়েছিলেন, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কাজী নজরুল মহাভারত লিখেছিলেন, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে ডাবল ডাবল চাকরি হবে, আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমার দল তৃণমূলের 99.99% লোক সৎ, অনেস্ট, আপনি বিশ্বাস করেন? আপনি বিশ্বাস করেন? মুখ্যমন্ত্রী বলেছেন যে পাহাড়ে ম্যানগ্রোভ লাগাতে হবে, অর্থাৎ যে গাছ নোনা জলে হয় সুন্দরবন এলাকাতে খাঁড়িতে হয়, আপনি বিশ্বাস করেন? তো যখন এগুলো বিশ্বাস করেন, আবার মুখ্যমন্ত্রী বলেছে বলে নিজেকে হাসাতে চাইছেন কেন? আমিও হেসে ফেলবো, কিন্তু যারা শুনছেন তারাও হেসে ফেলবেন, এসব বলবেন না।